হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পারলাম যে আমার মেজো চাচা তার ফসলের জমিতে কীটনাশক ব্যবহার করতেছে। আমি আসলাম, আসার পর মোবাইলটা বের করে ভিডিও অন করে চাচাকে জিজ্ঞাসা করলাম যে চাচা, এটা তুমি কি কীটনাশক দিতেছো? সে আমাকে বলল যে এটা ঘাস মারা বিষ, যে ফসলের জমিতে অনেক ঘাস হয়েছে সেজন্য সে প্রয়োগ করতেছে যাতে ঘাসগুলা মরে যায়। আমি বললাম যে যদি ঘাস মরে যায় তাহলে তো গাছও মরে যাওয়ার সম্ভাবনা আছে, গাছ কি মরবো না? সে আমার বললো যে না, গাছের কোনো সমস্যা হবে না, ডাঙ্গা গাছ, লাউ গাছ এগুলোর কোনো সমস্যা হবে না, শুধু গাছগুলো মারা যাবো। আমি বললাম এর আগে কি কেউ কি দিছে নাকি? সে বললো যে হ্যাঁ, এর আগে দিছে, সেজন্য আমিও দিতাছি। আমি বললাম যে দিছে ওর কি ফসলের জমি কোনো সমস্যা হয় না, কোনো ক্ষতি হয় নাই? সে বললো না, কোনো ক্ষতি হয়নি। তারপর আমি নিজেকে বিশ্বাস করতে পারলাম না যে আসলে ক্ষতি হবো কি হবো না, কারণ এটা কীটনাশক, এটা যদি গাছ মরে যায় তাহলে তো গাছ মারার সম্ভাবনা থাকে। তারপরেও আমি চাচাকে বললাম যে আচ্ছা দেখা যাক কি সমস্যা হয়। আমি যেটুকু মনে করলাম যে একটা গাছে বাড়ি খাইতে পারে, যেমন বাড়ি খাওয়া বলতে বোঝাইছি যে একটা যে উর্বরতা, যে গাছ বৃদ্ধি পাওয়ার যেটা উর্বরতা থাকে সেটা কিছুদিনের জন্য থেমে থাকতে পারে। আর চাচা গাছ মারা বীজ দিতেই লাগলো আর আমাকে বললো যে সমস্যা নেই, কোনো সমস্যা হবো না, কিছুদিন পরে সব ঠিক হয়ে যাব। আমি বললাম আচ্ছা দেখা যাক, তাহলে 4-5 দিন পরে তো দেখা যাবো যে কোনো সমস্যা হয় কি না। সে বললো হ্যাঁ, 4-5 দিন পরে বোঝা যাবো যে কোনো সমস্যা হয়েছে কিনা। আমি বললাম যে সমস্যা যদি হয় তাহলে তো হইলো, আর যদি সমস্যা না হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে ভালো, এই পদ্ধতিটা আমিও ব্যবহার করতে পারবো। সে দেখে দেখে যেসব জায়গায় ঘাস বেশি ওই সব জায়গায় সে কীটনাশক আবার নতুন করে দিতেছে যাতে ঘাসগুলো মারা যায়। এই বলে আমি আমার এই ভিডিওটি শেষ করলাম। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।